আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমানত বিডি থেকে আমি নুরুল ইসলাম বলছি। আমরা ফুল টিম এখন সাতক্ষীরা আম বাগানে এসেছি, আম সরবরাহ করব আপনাদেরকে দুই হাজার পঁচিশ সাল। আসলে আপনারা অনেকেই আমাদেরকে খুব বলতেছেন যে আম কেন দিচ্ছি না, বাজারে সবাই তো আম বিক্রি করতেছে। আমরা সবসময় কমিটেড, সবসময় আমরা আমানত দায়িত্ব রক্ষা করি যে যখন আম বাগানে পরিপক্ক হবে এবং মিষ্টতা ঠিক পাবো, আমরা ন্যাচারালি দেখব যে নিজেরা খাবো যে আসলেই এটা ন্যাচারাল, দেন আমরা আমটা সরবরাহ করব। সেই উদ্দেশ্যে আমরা বাগানে এসেছি, কিন্তু বাগানে এসে আজকে ঝড় ঝড় বইতেছে, বাতাস, এখানে আম পড়তেছে। আম কেটে খেয়ে আমাদের এতটা লোভ লাগতেছে যে আসলে আমরা এখন আর কাজে মনোযোগ দিতে পারতেছি না।
কাজে মনোযোগ নাই।
ইনশাল্লাহ আগামীকাল থেকে আপনাদেরকে সরবরাহ করবো। আপনাদের যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, অর্ডার করবেন। আমটা আসলেই সুমিষ্ট ন্যাচারাল আম, প্রাকৃতিকভাবে যেটা পাকবে গাছ থেকে, যদিও পাকা আম আমরা দিব না, কিন্তু পরিপক্ক আমটা দিতে পারবো। আজকে এ পর্যন্তই। আপনাদের যাদের আমটা লাগবে তারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আরেকটা ব্যাপার, গতবারও আমরা গাছ পাকা আম খাইছি, গতবারে এত স্বাদের আম পাই নাই, একেবারে একদম সত্য কথা বলতেছি। এবারে একটু বেশি মজা লাগতেছে, আমরা কাজকর্ম বাদ দিয়ে আম খাইতেছি এখানে বসে বসে। ঠিক আছে, আমানত বিডি থেকে আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।